যেটা ধারণা করা হয়েছিল, যেটা আশঙ্কা করা হয়েছিল, সেটাই এখন দিন শেষে সত্যি হয়ে গেল। অবিশ্বাস্য বা অসম্ভব হলেও এই দিল্লি টেস্টের খেলাটা পঞ্চম দিনে গড়ালো, যেটা আমরা খুব একটা কেউ এক্সপেক্ট করিনি। তারপর ওই সেকেন্ড সেশনে ওয়েস্ট ইন্ডিজের ওই সাডেন ব্যাটিং কোল্যাপসের পর তো একেবারেই আশা করিনি যে ম্যাচটা পঞ্চম দিন গড়াতে পারে। ভেবেছিলাম চতুর্থ দিন একদম শেষ বেলায় বা শেষ বলে হলেও ভারত ম্যাচটাকে ফিনিশ করে চলে আসবে, পঞ্চম দিন হয়তো আর খেলাটা গড়াবে না। কিন্তু ওই লাস্ট উইকেটে একটা অবিশ্বাস্যভাবে উনআশি রানের যে পার্টনারশিপ গড়ে উঠলো, সেখানে আর কি বলতে গেলে ওয়েস্ট ইন্ডিজের এই লাইন আপের ব্যাটাররা ওই ভারতের লাস্ট ইনিংসের টার্গেটটাকে থ্রি ডিজিটে পৌঁছে দিল। না হলে ওই পার্টনারশিপটা না হলে ওই চল্লিশ বা পঞ্চাশ রানেরই টার্গেট দাঁড়াতো ভারতের জন্য এই কোটলা টেস্টে জয় পাওয়ার জন্য শেষ ইনিংসে। তো চতুর্থ দিন যখন খেলাটা শুরু করলো ওয়েস্ট ইন্ডিজ দু উইকেটে একশো তিয়াত্তর এই অবস্থায়, তখন তাদের ওই মানে ওপেনার জন ক্যাম্বেল সাতাশি রান করে অপরাজিত ছিলেন, আর আরেক উইকেট কিপার শাই হোপ ছেষট্টি রান করে স্টিল ক্রিজে not out ছিলেন। তো এই দুজন ওই চতুর্থ দিন একদম শুরুর থেকেই তাদের ওই ভালো রিদম বা পজিটিভ রিদমটাকে ক্যারি করছিলেন। ভারতের স্পিনারদেরকে খুব ভালো মতো তারা হ্যান্ডেল করে রান বের করতে থাকছিলেন। ওই ওপেনার জন ক্যাম্বেল তিনি রবীন্দ্র জাডেজার একদম সামনের দিকের একটা লেংথের ডেলিভারিতে ওই লং অনের উপর দিয়ে একটা বিশাল ছক্কা মেরে স্লগ সুইপে নিজের সেঞ্চুরিটা তুলে নিতে একেবারেই ভুল করেননি। একটা দারুণ হ্যান্ডি ইনিংস তিনি ডেলিভার করেছেন, একেবারে সময়োপযোগী ইনিংস ছিল। মানে এটা ছিল তার টেস্ট ক্রিকেটে প্রথম সেঞ্চুরি। আর এরপর আরেকজন ব্যাটার ওই শাই হোপ, তিনিও কিন্তু বেশ সাবলীল ভঙ্গিতেই নিজের ইনিংসটাকে এগিয়ে নিয়ে যাচ্ছিলেন। এই দুজনের হাত ধরে ওয়েস্ট ইন্ডিজের দলগত স্কোরটা দুইশো রানের গন্ডি টপকেছিল। জাডেজাকে ছক্কা মেরে সেঞ্চুরি কমপ্লিট করলেও এরপর জাডেজা তার দুই তিন ওভার পর বল করতে এসে তিনি ওই ওপেনার মানে ডেঞ্জারাস জন ক্যাম্পবেলের উইকেটটা তুলে নিয়েছিলেন। তার গুড লেংথের একটা ডেলিভারিতে ওই জন ক্যাম্পবেল যিনি সেঞ্চুরি করে মানে তখন মানে ওভার কনফিডেন্ট হয়ে গেছিলেন কিছুটা বলা চলে, রিভার্স সুইপ করতে গিয়ে বলের লাইনটা মিস করে ফেললেন, আর যার ফলে এলবিডব্লিউ আউটের শিকার হয়ে তিনি প্যাভিলিয়নে ফেরত চলে যান একশো পনেরো রান করে। আর যার ফলে জন ক্যাম্পবেল আর শাই হোপের মধ্যেকার একশো সাতাত্তর রানের পার্টনারশিপটা ওখানেই ভেঙে যায়। ওয়েস্ট ইন্ডিজের স্কোরটা হয়ে যায় তিন উইকেটে দুশো বারো। এরপর ক্রিজে আসেন তাদের captain Roston Chase. Roston Chase এসেই কিন্তু ক্রিজে তিনি বেশ সাবলীল ভঙ্গিতে শট খেলছিলেন, স্ট্রাইক রোটেশনও যেমন করছিলেন, বাউন্ডারি বের করেও তিনি কিন্তু ভারতের স্পিনারদের উপর পাল্টা প্রেশার ক্রিয়েট করছিলেন। আর শাই হোপ তারপর ধীরে ধীরে নিজের সেঞ্চুরির দিকে এগিয়ে যান আর সেঞ্চুরিটা তুলে নিতেও কোনো রকম ভুল করেননি। তিনি দীর্ঘ একটা সময় পর টেস্ট ক্রিকেটে আবারও সেঞ্চুরির দেখা পেলেন। এই দুজনের হাত ধরে ওয়েস্ট ইন্ডিজের দলগত স্কোরটা যখন ওই আড়াইশো রানের গন্ডি টপকে যায় তখন আম্পায়াররা লাঞ্চ ব্রেক ডেকে দিল। মানে তখন ওয়েস্ট ইন্ডিজের স্কোরটা দেখাচ্ছে তিন উইকেটে দুশো বাহান্ন, মানে হিসাব মতো ওই ফার্স্ট সেশনে ওয়েস্ট ইন্ডিজ মাত্র একটা উইকেট খুইয়ে উনআশি রান তুলতে পেরেছিল। মানে প্রথম সেশনটা ওয়েস্ট ইন্ডিজ একেবারে নিজেদের নামেই করে ফেলেছিল। এরপর সেকেন্ড সেশনে যখন খেলাটা শুরু হলো, এই দুজনের পার্টনারশিপে আরও উনিশটা রান যোগ হয়ে গেছিলো। মনে করা হচ্ছিল যে এই দুজনের পার্টনারশিপে না আবার একটা হান্ড্রেড প্লাস রানের জুটি গড়ে ওঠে, ভারতের উপর আরও না চাপটা তারা বাড়িয়ে দেয়। কিন্তু ওই দলগত দুশো একাত্তর রানের মাথায় ওই সেঞ্চুরিয়ান শাই হোপ, মানে যিনি দারুণ ছন্দে ব্যাটিং করছিলেন, মোহাম্মদ সিরাজের একটা আউটসাইড দিয়ে অফ স্টাম্প ডেলিভারিকে তিনি চেস করতে গেলেন আর ওইখানেই বিপত্তিটা ঘটে গেল। মানে এক্ষেত্রে আমি শাই হোপকে কিছুটা আনলাকি বলবো, মানে বলটা মানে যে এক্সপেক্টেড বাউন্সার তিনি প্রত্যাশা করেছিলেন সেটা পাননি, একটু বিট অফ কিছুটা লো হয়ে গেছিলো, আর যার কারণে তিনি একটা ওই ইনসাইডের শিকার হয় পুরোপুরি প্লেড অন হয়ে যান।
তো একশো তিন রানের ওই ব্রিলিয়ান্ট ইনিংসটা ওইখানেই শেষ হয়ে যায়। ওয়েস্ট ইন্ডিজের স্কোরটা হয়ে গেল চার উইকেটে দুশো একাত্তর। আর এরপর কুলদীপ যাদব বল করতে এসে তুলে নিয়েছিলেন ওই ওয়েস্ট ইন্ডিজের এই লাইন আপের উইকেট কিপার ওই তেভিন ইমল্যাকের উইকেটটা। অনেকটা ফাস্ট ইনিংসের মতো করেই তাকে ট্র্যাপ করলেন। কুলদীপের একটা সামনের দিকে লেংথের ডেলিভারিতে ওই তিনি টেনে পেছনের দিকে খেলতে গেলেন, আর ওইখানেই ল্যাক অফ the বাউন্সের শিকার হয়, মানে বলটা গিয়ে তার প্যাডে আঘাত করে, আর আম্পায়ারেরও আঙ্গুল তুলতে কোনো রকম সমস্যা হয়নি। আর এরপর কুলদীপ তার ঠিক মানে ভেরি নেক্সট ওভারে বল করতে এসে তিনি জোড়া ব্রেক থ্রু দিয়েছিলেন। প্রথমে ওই ওয়েস্ট ইন্ডিজের ক্যাপ্টেন রস্টন চেস, যিনি দারুণ ছন্দে ব্যাটিং করছিলেন, ভারতের ওভারঅল বোলিং লাইন আপের জন্য যথেষ্ট মাথা ব্যথার কারণ হয়ে গেছিলেন, তাকে ট্র্যাপ করলেন। ওই মানে কুলদীপ তাকে একটা জুসি হাফ ভলি টাইপের ডেলিভারি দিয়ে মানে বড় শট খেলতে বাধ্য করলেন। আর রস্টন চেস ওই মিড উইকেট ক্লিয়ার করে একটা বড় শট খেলতে গেলেন, আর ওই রিজিয়নে ফিল্ডিং করা ওই সাবস্টিটিউট ফিল্ডার দেবদূত পার্টিকেলের হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে যান রস্টন চেস। ভেরি আনলাকি ছিলেন তিনি বলবো, একবারে হাফ সেঞ্চুরির মুখে দাঁড়িয়েও তিনি ওই ফিফটিটা মিস করে এলেন। চল্লিশ রান করে তিনি যখন আউট হয়ে যান, ওয়েস্ট ইন্ডিজ ওই জায়গায় মানে ষষ্ঠ উইকেট খোয়ায়। আর এর ঠিক এক বল পরেই ওই সেম ওভারেই কুলদীপ তুলে নিয়েছিলেন আর একটা উইকেট, খারি পিয়েরেকে তিনি ট্র্যাপ করলেন, একটা আউটসাইড the off stump ওই জুসি হাফ ভলি টাইপের ডেলিভারি তিনি করেছিলেন। খারি পিয়েরের লোভ সামলাতে না পেরে ওই তিনি স্লগ সুইপ করে বড় শট খেলতে গেলেন, কিন্তু একটা বড় সড়ো লিডিং এজের শিকার হয় তিনি ওই মিড অফে ফিল্ডিং করা নীতিশ কুমার রেড্ডির হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে যান, কোনো রানের খাতাই খুলতে পারেননি। দুশো আটানব্বইয়ে সাত হয়ে গেল ওয়েস্ট ইন্ডিজের স্কোরটা। আর এরপর একটা দশ বা বারো রানের মতো ছোট পার্টনারশিপ গড়ে উঠেছিল ঠিকই, কিন্তু এটাও খুব বেশিক্ষণ লাস্টিং করলো না, যখন ওই পঁচানব্বই নম্বর ওভারে জাসপ্রীত বুমরা বল করতে এসে তুলে নিয়েছিলেন ওই জোমেল ওয়ারিকনের উইকেটটা। একটা আউটসাইড দিয়ে অফ স্টাম্প ডেলিভারি করেছিলেন বুমরা, সামান্য আর কি বলটা কিছুটা ল্যাটারাল মুভমেন্ট করে, আর ওই অফসাইড বরাবর তিনি শট খেলতে গিয়ে ওই ইনসাইড হয়ে পুরোপুরি বোল্ড হয়ে যান। আর বুমরা তার ঠিক নিজের ব্যক্তিগত পরের ওভারে বল করতে এসে তিনি আরও একটা উইকেট তুলে নিয়েছিলেন। অ্যান্ডারসন ফিলিপি, যিনি এর আগের ইনিংসে একটা হ্যান্ডি ইনিংস খেলেছিলেন, দুইটা গুরুত্বপূর্ণ পার্টনারশিপ তিনি শেষের দিকে গড়ে তুলতে সাহায্য করেছিলেন, তার উইকেটটাও বুমরা তুলে নিয়েছিলেন একদম র পেসের ফুল লেংথের অলমোস্ট একটা ডেলিভারিতে ওই জায়গায় ট্র্যাপ করলেন বুমরা, একটা সামান্য আউটসাইডের শিকার হয় ওই অ্যান্ডারসন ফিলিপি ওই উইকেট কিপার ধ্রুব জুরেলের হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে যান মাত্র দু রান করে। All of a sudden West ইন্ডিজের স্কোরটা হয়ে গেল ন উইকেটে তিনশো এগারো। কিন্তু এই জায়গাতে আমাদের সবাইকে চমকে দিয়ে বা রীতিমতো হতাশ করে দিয়ে বলতে পারেন, লাস্ট উইকেটে ওই জাস্টিন গ্রিভস আর ওই জেডেন সিলসের মধ্যে একটা উনআশি রানের শকিং পার্টনারশিপ গড়ে উঠলো টিম ইন্ডিয়ার পয়েন্ট অফ ভিউ থেকে, আর ওয়েস্ট ইন্ডিজের জন্য এটা ডেফিনেটলি একটা মানে হ্যান্ডসাম বা হেলদি পার্টনারশিপই ছিল। আর যে জুটিটার উপর ভর করে ওয়েস্ট ইন্ডিজ ওই দলগত স্কোরটাকে সাড়ে তিনশোর উপর নিয়ে চলে যায়, আর ভারতের ওই লাস্ট ইনিংসের টার্গেটটাকেও তারা থ্রি ডিজিটে পৌঁছে দেয়। ওই জায়গায় জাস্টিন গ্রিভস তিনি একমাত্র আর কি শেষ স্বীকৃত ব্যাটার ছিলেন, তিনি একটা চমৎকার হাফ সেঞ্চুরি ইনিংস ডেলিভার করেছেন। আর একদম শেষ ব্যাটার জেডেন সিলস, তিনি মানে যে যথেষ্ট ভালো মতো ব্যাটিং করতে পারেন, তার ব্যাটের হাতটা যে যথেষ্ট ভালো এর আগেও তিনি বহুবার প্রমাণ দিয়েছিলেন। এদিন মানে তার একটা ঝলক তিনি আবারও দেখিয়ে গেলেন, একটা থার্টি অড রানের ব্রিলিয়ান্ট ইনিংস তিনি ডেলিভার করেছেন। তার এই মূল্যবান ইনিংসটা না হলে কিন্তু এই শেষে এই উনআশি রানের পার্টনারশিপটা কিন্তু কখনোই ওয়েস্ট ইন্ডিজ গড়ে তুলতে পারতো না। কিন্তু এই পার্টনারশিপটাকেও শেষের দিকে এসে ভাঙন ধরান এই জাসপ্রীত বুমরা। একদম একটা অলমোস্ট ফুল লেন্থের ডেলিভারিতে ওই পিক আপ শট খেলতে বাধ্য করলেন ওই জেডেন সিলসকে, আর তিনি ওই ফাঁদে পা দিয়ে ওই ফ্লিক করতে গেলেন মিড উইকেট বরাবর, আর শটটা ঠিকমতো আর কি ব্যাটে বলে কানেকশন না হয় ওই ডিপ মিড উইকেটের ফিল্ডারের হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে যান জেডেন সিলস তেত্রিশ রান করে, আর যার ফলে ওয়েস্ট ইন্ডিজ তিনশো নব্বই রানে তাদের এই সেকেন্ড ইনিংসটাকে মানে শেষ করে ফেলে। মানে হিসাব মতো তিনশো নব্বইতেই ভারত ওয়েস্ট ইন্ডিজকে টোটালি অল আউট করে দেয়। তবুও এই পার্টনারশিপটার উপর ভর করেই ওয়েস্ট ইন্ডিজ ওই সেকেন্ড ইনিংসে তারা যেখানে ফলো অন খেয়ে আবারও আর কি ব্যাটিং করতে নেমে পড়েছিল, ভারতের থেকে তারা লিড নিতে পারলো একশো কুড়ি রানে। তো যার ফলে লাস্ট ইনিংসে ভারতের টার্গেটটা একশো একুশের দাঁড়ালো। আর এই রানটা চেস করতে যখন নামলো ভারতের ওই দুই ওপেনার যশস্বী জয়সওয়াল আর কে এল রাহুল, তখন বোঝাই যাচ্ছিল যে এই রানটা ওই শেষ যে আর কি দিনের পনেরো থেকে বিশটা ওভার বাকি রয়েছে এর মধ্যে চেস করাটা এক প্রকার কার্যত অসম্ভব। মানে যদি চেস করতে হয় তাহলে একদম টি টোয়েন্টি মেজাজে একেবারে ফ্লাইং ওয়েতে ব্যাটিং করতে হবে। তবুও জয়সওয়াল ওই অবিশ্বাস্য কাজটাই আর কি সম্ভব করার জন্য তিনি কিছুটা সচেষ্ট ছিলেন বলবো। জেডেন সিলসকে একদম ফার্স্ট ওভারই একটা কাভার ড্রাইভ আর একটা কাট শটের দুইটা বাউন্ডারি মেরে সেই জানান বা ইঙ্গিতটাই দিয়ে দিয়েছিলেন। সেকেন্ড ওভারও জোমেল ওয়ারিকনকে তিনি ডাউন the উইকেটে এসে লং অনের উপর দিয়ে একটা বিশাল ছক্কা মারার অ্যাটেম্প্ট করেছিলেন, কিন্তু ওইখানেই বিপত্তিটা ঘটে গেল। মানে টাইমিংটা ঠিকমতো না হয় ওই লং অনের ফিল্ডারের হাতে ক্যাচ দিয়ে তিনি আউট হয়ে যান আট রান করে। ভারত ন রানে তাদের প্রথম উইকেটটা খোয়ায়। এরপর ক্রিজে সাই সুদর্শন আসেন। সাই সুদর্শন আর কে এল রাহুলের মধ্যে এরপর একটা চুয়ান্ন রানের অপরাজিত পার্টনারশিপ গড়ে ওঠে। তারা আর খুব বেশি তাড়াহুড়ো করেনি জয়সওয়ালের মতো, তারা একদম বুঝে শুনে ধীরে সুস্থে বলের মেরিট অনুযায়ী খেলেছে। স্পিনারদেরকে তারা খুব ভালো মতো হ্যান্ডেল করেছে, রস্টন চেস থেকে শুরু করে জোমেল ওয়ারিকন কিংবা ওই পেস বোলার জেডেন সিলস। মানে ওই আমি বলছি বলের মেরিট অনুযায়ী, মানে যে পার্টিকুলার ডেলিভারিগুলোকে বাউন্ডারির বাইরে পাঠানো লাগে সেগুলোকেই তারা আর কি হিট করেছে, যেগুলো ভালো ডেলিভারি সেগুলোকে তারা লিভ করেছে কিংবা ব্লক করেছে। মানে দিন শেষে মানে এদের দুজনের পার্টনারশিপের উপর ভর করে ভারত ওই জায়গায় তুলে ফেলে ওই তেষট্টি রান। মানে হিসাব মতো এখনও ভারতের জয় পেতে আটান্ন রান বাকি, যেটা ডেফিনেটলি এই লাস্ট দিন ওই আধ ঘন্টা বা প্রথম এক ঘন্টার মধ্যেই ভারতের এই দুই ব্যাটারি হয়তো তুলে ফেলতে পারবে। ওই খুব বেশি যদি হয় ওয়েস্ট ইন্ডিজ এই জায়গা থেকে আর এক বা দুই উইকেটের বেশি তুলতে পারবে না বলেই আমার মনে হয়। তো শেষ দিন ভারতের জয়টা তো এক প্রকার নিশ্চিত। তো কি মনে হয় আপনাদের, এই সাই সুদর্শন আর কে এল রাহুলই কি অপরাজিত থেকে ভারতকে ওই কাঙ্ক্ষিত জয়টা এনে দিতে পারবে, নাকি এই সামান্য রান তোলার জন্য মানে এর পরবর্তীতে লাইন আপের অন্য কোনো ব্যাটারকে নামতে হলেও হতে পারে? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারে।